15-16 বছরে আমরা যা বুঝছি পৃথিবীর কোনো জাতি বুঝে নাই এরকম, ঠিক না বে ঠিক? তাহলে একখান ভোট ইসলামিক গণতান্ত্রিক উপায়ে যদি কেউ চায় কোরআনের জন্য, ওলামারা ফতোয়া দিয়েছেন এই ভোটটা দেওয়া জাতির জনগণের উপরে ওয়াজিব। ওয়াজিব মানে ফরজ, ওয়াজিব মানে কি? ফরজ। যাই হোক, তো এটা ইনশাআল্লাহ সন্দেহ থাকা উচিত না। এখানে যদি দুইজন বিবাহিত পুরুষ মহিলা স্বইচ্ছায় জিনায় লিপ্ত হয় তাহলে তাদের শাস্তির বিধান কি? এটা তো ইসলামিক আইন দেশে নাই, এটা মহা অপরাধ। ইসলামিক সভ্যতা, ইসলামিক কালচার, ইসলামিক সমাজ জীবন হলো এইটা মহাপাপ। এই মহাপাপ যারা করবে তাদের কঠিন শাস্তি ইসলামে আছে, মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান আছে পাথর মেরে। তবে এখন সেটা নাই, শরিয়ার এই আইনটা নাই। তবে কেউ যদি এই অপরাধ করে তাহলে তকদিরি বিধানে, নিয়তির বিধানে তার বিচারের বিকল্প সিস্টেম চালু আছে। হয়তোবা সে ট্রেনে যাচ্ছে, ট্রেনে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল, হয়তোবা বাসে যাচ্ছে, তার একটা মৃত্যুদণ্ড কপালে ঝুলতেছে, বিবাহিত অবস্থায় এই অপকর্ম করেছে, মৃত্যুদণ্ড ঝুলতেছে, রোড অ্যাক্সিডেন্ট করে আল্লাহ তারে একেবারে টুকরা টুকরা করে খান খান করে বিদায় করে দিল। আল্লাহর কাছে বিচারের অভাব আছে নাকি? আচ্ছা, অথবা সে অপরাধ করেছে, এমন একখান ক্যান্সার ধরাই দিল, একেবারে ক্যান্সারে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল। বুঝেছেন? অতএব শরিয়ার আল্লাহর আইন লঙ্ঘন করে পার পাবেন না, শরিয়ার আইন থাকলেও পার পাবেন না, বিচার তো হবে। শরিয়ার আইন নাই, আইন তো কয়েক রকম, আল্লাহ তাআলার 10 রকমের সিস্টেম আছে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য, বুঝেছেন? এই জন্য এইসব অপরাধ কেউ হয়ে গেলে সাথে সাথে তওবা ইস্তেগফার করে চিরতরে পবিত্র হয়ে নেবেন, তাহলে যদি আল্লাহ ক্ষমা করেন। ওয়ান পাপ থিওরি, এক পাপ থিওরিতে চলবেন, একটা পাপও জীবনে রাখবো না। একটা পাপই তো, একটা আগুনের কণায় তো একটা কারখানা জ্বালাই দেয়। একটা আগুনের কণা তো যদি কাপড়ের মধ্যে লেগে আছে, আপনি নিবাইলেন না, গোটা জামায় ধরে আপনারই শুদ্ধা গোরস্থানে নিয়ে যাবে, ঠিক না বে ঠিক? একটা আগুনের কণা যেমন, একটা পাপের কণাও তেমন। শয়তান ধ্বংস হয়েছে কয় পাপে? এক পাপে। আদম সমস্ত 14 গোষ্ঠী নিয়ে জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছিলেন কয় পাপে? এক পাপে। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গিয়েছিলেন কয় পাপে? এক পাপে। উহুদের যুদ্ধে পরাজয় কয় পাপে? এক পাপে। হুনাইন যুদ্ধেও পরাজয় কয়টা পাপ? ওয়ান পাপ থিওরি। মানুষের চলতে হয় পৃথিবীতে ওয়ান পাপ থিওরি, যে বাবারে একটা পাপে ধরছে মানে জাহান্নামের একখান তারে ধরে ফেলাইছে। কারেন্টের একখান তারে ধরলে না ছুটাইলে উপায় আছে?
কাঠ দিয়া পিটাইয়া, প্লাস্টিক দিয়া টাইনা যেভাবে ছুটাইতে হবে। ওয়ান পাপ থিওরি, একটা ধরছে মানে এটা অবহেলা করলে শেষ হয়ে যাবে না। এটা হলো জিন জাতির ইতিহাস, মানব জাতির ইতিহাস। এক পাপেই আমাদের পূর্বপুরুষ, আমাদের আদি বাবা আদম আর বাবা মা দুইজনেই তারা বহিষ্কৃত হয়েছেন, ঠিক না ঠিক? এই জন্য পাপ কখনো জিইয়ে রাখতে নাই। হয়েছে, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ পরম ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো আসলে আমার মনে হয় এখন তো 12টা ছুঁই ছুঁই করছে, আমার মনে হয় আর আমি যদি ফজর কাজার গুনাহগার হই, আমার মাহফিলটা এখানেই থাকলো। আমি কিন্তু আপনাদের এলাকার খুব কাছের মানুষ, আমার বাচ্চাদের নানার বাড়ি হলো পাইকার হাট। তো এখানে আমার হাড়িভাঙ্গা আমের বাগান, আমি 75 সাল থেকে এই এলাকায়। এবং উত্তরবঙ্গে আমার পিতা আমাকে 1975, হ্যাঁ 75-এ উনি বললেন, উত্তরবঙ্গের মানুষ খুব ভালো, মনটা খুব ভালো, সরল সহজ, তোমাকে।